রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো শুরু করা যাক। সকাল হয়ে গেছে, আমি স্নান সেরে আমি তিলক সেবাটা করে নিচ্ছি। আমি আঙুল দিয়েই তিলক সেবা করি, যদি ওই কাঠিটা দিয়ে করা হয় তাহলে তিলক কাটা বলে, আর এ হাত দিয়ে করলে বলে তিলক সেবা। তো আমি তিলক সেবাটা করে নিচ্ছি এবং দাদুর সঙ্গে আমি তিলক ধারণ করে চলে যাব সোজা ঠাকুর ঘরে, কারণ ভগবানের সেবা আর অনেক বাকি আছে, আরতি করব। তো চলে এসেছি আমি ঠাকুর ঘরে, ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি। তার আগে আমি আচমন করে নেব। ওং শ্রী কেশবায় নমো, নারায়ণায় নমো, মাধবায় নমো, এই তিনবার বলে আরতি আচমন করে নিলাম। এবার আমি আরতিটা শুরু করে দিচ্ছি এবং এই আরতি করে আমি চলে যাব রান্নাঘরে। তোমাদের সাথে অনেক দিন শেয়ার করি না রান্নাঘর, তো আজকে আমি একদম মন স্থির করে চলে এসেছি। ভগবানের চরণে, রাধারানীর চরণে, গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমি বসিয়ে দিলাম অন্নটা। আর তারপরে আমি সবজিগুলো বানিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম, সবজি বানিয়ে চলে এসেছি। জিরে তেজপাতা দিয়ে দিচ্ছি, আর করব কচু আলু ছোলা দিয়ে একটু রসা রসা মতন করব, আর আরও অনেক কিছু করব। তো অনেক দিন পরে এসেছি, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম। তো এটার মধ্যে আদা, জিরে, তারপরে হলুদ সব দিয়ে দিলাম, ছোলা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে করব, কারণ আমি এখন অন্য বেশি লঙ্কা মশলা ব্যবহার করছি না, তো ভগবানকে ভোগ দিতে হবে, একটু হালকা করে দিলাম। তো কচু আলুটা হতে থাক, আর এদিকে আমি আর একটা কড়া বসিয়ে দিলাম। তো সেই কড়াটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে আমি একটু পনিরগুলো ভেজে নেব। আজকে পনিরটা আমি একদম একটু ড্রাই মতন করব, তো সেটার জন্য পনিরগুলো ভেজে নিয়েছি। একটু নতুনভাবে করব, আর সব সময় একই মশলা দিয়ে ভালো লাগে না, তো আমি একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আজকে ধনে গুঁড়ো দিয়ে করব ধনিয়া পনির। তো যাই হোক, এবার হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, মশলা সব দেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেব। আর এটা পুরো পনিরগুলোকে ড্রাই হয়ে যাবে, আর এই পনিরগুলো একটু ক্রিমের ভাব বেশি, তো সেই জন্য একটু ড্রাই করে করব, মেখে মেখে প্রসাদ পাওয়া হয়ে যাবে। এবারে কালো জিরে দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার কাঁচকলাটা আমি ভেজে নিচ্ছি একটুখানি, এটাও শুকনো শুকনো করবো, আর এটার মধ্যে গোলমরিচ আর নুন দেবো, আর একটু জল দেবো, এটাও শুকনো করে করে নেবো। আচ্ছা, যতক্ষণে আমি ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, ভগবান ভোগ পাচ্ছে, তোমাদের দেখাই। এটা হচ্ছে আমার বড় জগন্নাথ গোপাল, যার যাকে আমি জগন্নাথ দেব বলে ডাকি। আমার তো চারটে গোপাল, তোমরা জানো। এটা জন্ম অষ্টমী উপলক্ষে কেনা হয়েছে। এবার বাজার কিন্তু আমি করিনি, আমার শরীর খারাপ বলে প্রভু করে এনেছেন। তো তোমাদের একটু দেখাই, দেখলে উত্তরীয়। আর এই হারটা আমার বড় গোপালের, মানে জগন্নাথ দেবের। তা আর একটা, আর এটা ওই ছোট ছোটোগুলো হচ্ছে আমার হার রয়েছে, কানের দুল রয়েছে। আর আমার ওটা হয়ে গেল আমার বলদেবের, মানে মেজ গোপালটা। আর এইটা আমার সেজ গোপাল, অর্থাৎ আমার মাধব। আর তার ম্যাচ করে ওই জামার পাড়ের সঙ্গে ম্যাচ করে কানের দুল, হার সবই এসেছে। এই যে কানের দুলগুলো খুব সুন্দর একদম, মানে গুজি দেওয়া না, একদম মানে রিংয়ের মতো, খুব সুন্দর ম্যাচ করে করে এনেছে। তো প্রভু এনেছে, কিছু বলার নেই। আর এইটা আমার একটা রাধা মাধবের মূর্তি আছে তার জন্যে। আর এইটা হচ্ছে আমার যে রাধা মাধবের যে বিরাট পটটা তোমরা দেখো, তার হার। তো যাই হোক, সব বাজার মোটামুটি হয়েছে, এখনও বাকি আছে কিছু, তো আমি করিনি এবারে, উনি যা পেয়েছে। আর এই দুটো হচ্ছে আমার যে বান্ধবী আমার সঙ্গে দেখা করতে এসেছিল, বোম্বে চলে যাবে বলে, তোমরা দেখেছো এর আগের ভিডিও, খুব মন খারাপ করেছিলাম আমরা দুজনে। এইটা সেই বান্ধবী আমার গোপালদের দিয়ে গেছে এই পোশাক দুটো, এই দুটো খুব সুন্দর। তো ওকে আমার অনেক ধন্যবাদ জানাই এবং ভগবানের কৃপা লাভ করুক ও গোপাল সেবা করার জন্য। আর এখন সমস্তগুলো তোমরা দেখে নাও একবার, সব কিছু খুব সুন্দর হয়েছে মনের মতো। তো চলো এবারে ভোগ প্রসাদ দর্শন করিয়ে দিই। ভোগ দর্শনে অবশ্যই দুর্ভোগ কাটে, তো সকলে ভোগ প্রসাদ দর্শন করো। এখন আমি প্রসাদ পাবো এবং প্রসাদ পেয়ে স্কুলে বেরিয়ে যাব, ভগবানকেও তোমরা দর্শন করে নাও। তো সেজন্য আমি এবার চলে যাব খাবার টেবিলে, সেখানে আমি আমার যা যা আমি প্রসাদ পাবো সেগুলো নিয়ে নিচ্ছি। তো <clears throat> প্রসাদ পেতে বসে পড়েছি। আমি একটা কথাই বলবো, ডাল ভাত যাই হোক না কেন ভগবানের প্রসাদ যেন অমৃত। এটা কেউ বিশ্বাস করলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। প্রসাদ পাওয়া হয়ে গেছে এবং আমি বেরিয়ে যাচ্ছি স্কুলে। সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।